বিকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, তাই বাদাম ভাজা চাল ভাজা খেতে মন চাইলো।
লবণ দেবো,
এরাও ঘ্রাণ পেয়ে ছুটে আসলো রান্নাঘরে।
লবণ একটু
দে ওই এই
আগে বাদাম ভাজা হচ্ছে,
লবণ আছে না?
তারপরে চাল ভাজা। ভাগ্নে আছে, ভাগ্নে বউ আছে, আমি আছি। এই যে ভাগ্নে, এদিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে মামা, লবণ দিচ্ছি চাইলে।
এই যে লবণ পরিমাণ মতন দিতে হবে কিন্তু।
হ্যাঁ এটুক দিলাম।
চাল দিয়ে জল দিয়ে আগে মিশাতে হবে।
কতগুলো
হ্যাঁ, পরিমাণ মতো দাও। হ্যাঁ, মিক্সড করতে হবে একত্রে।
এখন মিক্সার করতে হবে, এইভাবে মিক্সার করতে হবে।
এদিকে বাদাম ভাজা হচ্ছে, নাড়তে হবে বাদামটা বারবারে। খুন্তি দিয়ে নাড়লে সুবিধা হয়।
ওই যে আমরা ই করতে আছে।
এগুলো খুলতারস
এই একটা বেঁচে যায়, একটা বেঁচে যায়।
বাদাম ভাজা শেষ, এখন নামানো হবে।
দেখো দেখো ভাই সাহেব, দেখো দেখো,
শেষ প্রায়। হ্যাঁ,
পরে যাবো।
ঢেলে দাও, ঢেলে।
ওরে বাবা,
শেষ বাদাম ভাজা। এরপরে এখন চাউল ঢেলে দেওয়া হচ্ছে।
এ শুকলা এলো কোন দিকে?
ভালো না, ভালো না। তো এখন দিয়ে দিল চালটা, চালটা দিয়ে দিল।
দোলা দেবে চালটা দিয়ে দিল,
এটাকে নাড়া হবে এখন, এই যেটা দিয়ে। এটা হলো এই যে
চালটা ভাজি হয়ে গেলে
ছোলা
নারকেলের সরা বলে, সরা না,
ভালো করে ওটা একটা নারিকেলের সরকা দিয়ে এটা দিয়ে গুড়বেন।
এটা দিয়ে না।
নারকেল সরকার
আর
এভাবে সাধারণত চাউল অনেকক্ষণ ধরে নাড়তে হয়
লাগিয়ে যাবে না এবার।
এগুলো ছিটে লেগে
সর মাঠে।
কি?
যাচ্ছে।
লাগ।